আজকের রান্না হচ্ছে আলু বেগুন দিয়ে ভেটকি মাছের ঝোল। তো এখানে আলু আর বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে মাছটা ভাজা হচ্ছে। এখানে মাছটা ভাজা হয়ে গেছে, তো এখন মাছটা নামিয়ে নিচ্ছি। মাছ ভাজাটা নামিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কালো জিরা, কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি আলু আর বেগুন। এখানে আলু বেগুনটা একটু ভাজা হয়ে গেছে, তো এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে দিচ্ছি জিরের গুঁড়ো, টমেটো। এখানে সব মশলা দেওয়া হয়ে গেছে। মশলাটা ভালো করে কষাতে হবে। মশলাটা ভালো কষানোর জন্য একটু গরম জল দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। তো এখানে পরিমাণ মতন আমি জল দিয়ে দিয়েছি ঝোলটা বানানোর জন্য।
ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। তো এখানে আমি মাছটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না, মাছটা খুবই নরম মাছ। তো এখানে আমার মাছটা দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি খুব বেশিক্ষণ ফোটালাম না। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। রান্নাটা হয়ে এসেছে। তো রান্নাটা হয়ে গেছে, রান্নাটা নামিয়ে নিচ্ছি। তো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন রান্নাটা দেখতে কিন্তু ভালোই লাগছে। তো এরকম একটা রান্না ঝটপট বানিয়ে নিন, বানিয়ে খেয়ে দেখুন। আর এখানে লাইক কমেন্ট শেয়ার করুন।